নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে অতীত ছেড়ে দিতে আমন্ত্রণ জানাই। নতুন সূচনা গ্রহণ করুন এবং আশাবাদী মনোভাব নিয়ে এগিয়ে যান। এই দিনগুলিতে আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে অগ্রসর হবে। পড়াশোনায় যুক্তিনির্ভর চিন্তাধারা পরামর্শদাতাদের প্রশংসা পায়, যা কর্মজীবনের গতিকে বাড়ায়। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে, তবে শান্ত এবং স্থির মনোভাব বজায় রাখা আপনাকে সেগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাস মূল্যায়ন করার এবং সমন্বয় করার ভালো সময়। আপনি আপনার প্রিয়জনের সাথে সুখ এবং সাদৃশ্যপূর্ণ মুহূর্তগুলি অভিজ্ঞতা করবেন।
একটি ক্ষণস্থায়ী আকর্ষণ আপনার বিদ্যমান প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ করতে পারে। আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে কঠিন সময়ে নেভিগেট করতে সাহায্য করবে। খোলামেলা পারিবারিক আলোচনা সম্পর্কগুলো উন্নত করে এবং অভিমান দূর করে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনার বৃত্তে আরাম পাবেন। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে সুষমভাবে পরিচালনা করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে এমন কার্যক্রমে অংশ নিন যা আপনার শরীর এবং মস্তিষ্ক উভয়কেই উদ্দীপিত করে, যেমন আউটডোর খেলা বা ভ্রমণ। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে আত্মপ্রতিফলন এবং আপনার অধ্যান্তিক যাত্রার নতুন মাত্রা অন্বেষণ করার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা নতুন শেখার এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া আনতে একত্রিত হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। কর্মক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি দীর্ঘদিনের সমস্যার সমাধান করে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াতে পারে। আপনার কর্মজীবনে সবকিছু ভালোভাবে অগ্রসর হচ্ছে এবং স্বীকৃতির সুযোগ রয়েছে। আর্থিকভাবে এটি আপনার ক্যারিয়ারের সম্ভাবনা সম্পর্কে মনোযোগ দেওয়ার এবং আপনার উপার্জন বাড়ানোর উপায়গুলি বিবেচনা করার একটি ভালো সময়। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। পেশাগতভাবে সবকিছু অগ্রসর হচ্ছে, তবে কর্মসংক্রান্ত চাপ আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে দিবেন না। আর্থিকভাবে এটি আপনার ব্যয় সম্পর্কে সচেতন হওয়া এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর একটি গুরুত্বপূর্ণ সময়। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্তিপূর্ণ এবং সন্তুষ্ট মনে হবে। আপনার সঙ্গীর কাছ থেকে স্থিতিশীল ভালোবাসার সাথে সম্পর্কগুলি মসৃণভাবে চলছে এবং চারপাশে ভালোবাসা রয়েছে। আপনি একটি ব্যক্তিগত বৃদ্ধির পর্যায় অনুভব করবেন যা আপনার সম্পর্ককে শক্তিশালী করে।
পরিবারের সম্পর্কের মধ্যে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন, যাতে সংঘর্ষ এড়ানো যায়। এই দিনগুলিতে পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার বা বিদ্যমান বন্ধুত্বকে শক্তিশালী করার সুযোগ নিয়ে আসে। স্বাস্থ্য একটি সুস্থ রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যগত দিক থেকে এমন মানসিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার বুদ্ধিমত্তাকে চ্যালেঞ্জ করে, যেমন পড়াশোনা বা সমস্যা সমাধান। অধ্যান্তিকভাবে মানুষের সংযোগের শক্তি নিয়ে চিন্তা করুন এবং অন্যদের সাথে গভীর সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। এই দিনগুলিতে কিছু ছোট আর্থিক ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপ পরিকল্পনা করুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে, একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ ভালো হবে না, বিপদ ঘটতে পারে। শত্রুর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কের ব্যাপারে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, চিন্তা করে কাজ করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।